Lions Clubs International District 322B2 শনিবার এক প্রখ্যাত ক্লাবে আয়োজন করল শিক্ষা সম্মান পুরস্কার 2025। শিক্ষা, শিল্প, গবেষণা, প্রশাসন ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ এ সম্মান প্রদান করা হলো, যারা সমাজ গঠনের প্রকৃত দিশারি হয়ে উঠেছেন। এবছরের পুরস্কার পেলেন ডক্টর চন্দ্রানী বিশ্বাস, প্রফেসর সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়, মানসী রায়চৌধুরী, প্রাক্তন ফুটবলার শ্যাম থাপা, প্রফেসর ডক্টর ভবতোষ বিশ্বাস, অভিনেত্রী জয়া শীল ঘোষ, professor doctor Dipa Dubey, doctor Sombrata Roy, professor Satyajit Chakraborty, professor doctor Samapika Das Biswas, Pandit Bikram Ghosh, Ushasi Sengupta, professor doctor N K Chakraborty এবং সুনিতা সেন। সঙ্গীত, সাহিত্য, নৃত্য, ক্রীড়া, আইন, বিজ্ঞান, শিক্ষা ও প্রশাসনের মতো নানা ক্ষেত্রে এদের অবদান দৃষ্টান্তমূলক। শিক্ষাকে জাতীয় নির্মাণের অন্যতম স্তম্ভ হিসেবে তুলে ধরতে শিক্ষা সম্মান শুরু হয়েছিল। গত বছর এই সম্মান পেয়েছিলেন doctor Achyuta Samanta, lieutenant general Jamir Uddin Shah অবসরপ্রাপ্ত, প্রফেসর পুনম সাক্সেনা, প্রফেসর চিন্তামণি মহাপাত্র এবং তনুশ্রী শঙ্কর। লায়ন্স ক্লাবস ইন্টারন্যাশনালের ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন স্বাতী গোস্বামী বলেন, শিক্ষা শ্রেণীকক্ষের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, এটা সম্ভাবনাকে জাগিয়ে তোলে এবং সমাজে স্থায়ী প্রভাব সৃষ্টি করে। শিক্ষার সম্মান হলো সেই প্রেরণা যা প্রজন্মকে অনুপ্রাণিত করে সমাজকে এগিয়ে নিয়ে যায়। বিশ্বব্যাপী 200-রও বেশি দেশে 14 লক্ষাধিক সদস্য নিয়ে লায়ন্স ক্লাবস ইন্টারন্যাশনাল এখনও শিক্ষা, নেতৃত্ব ও সেবার মিশনকে এগিয়ে নিয়ে চলেছে।
টিচাররা আমাদের একজন ইন্সপিরেশন, যে কিভাবে কোথা থেকে কোন গ্রাসরুট থেকে উঠে এত বড় প্ল্যাটফর্ম পাওয়া যায়। শিক্ষা ছাড়া কিচ্ছু হয় না, কারণ শিক্ষা থাকলেই আপনি ব্রেন থাকলেই আপনি কাজে এগোতে পারবেন, তার সঙ্গে স্বাস্থ্যটাও, এবং স্বাস্থ্য পেতে গেলেও ডাক্তারদের প্রয়োজন, সেটাও শিক্ষার ব্যাপার। তো শিক্ষা সর্বোপরি, এরপরে আর কোনোই কথা নেই। আপনি শিক্ষিত হলে আপনি দেশকে শিক্ষিত করতে পারবেন, আপনার বাচ্চাকে শিক্ষিত করতে পারবেন, ইয়ং জেনারেশনকে শিক্ষিত করতে পারবেন। এর সাথে সাথে বলি, ভীষণ প্রাউড লাগছে আমাদের এই টিচারদের কোথাও আমরা অনার করতে পারি। হয়তো অনেককে করতে পারলাম না, কারণ আমাদের কাছে যা নমিনেশন এসেছিল তাতে হয়তো অনেককে বাদ দিতে হলো, কিন্তু আমাদের শ্রদ্ধা তাদের প্রতি চিরজীবনই থেকে যাবে।
अपने जो गरीब बच्चे होते हैं उनकी शिक्षा की सेवा कैसे करें कि जो बच्चे शिक्षित हो। हम लोग यही करते हैं कि बच्चे, आज 9 साल हो गए मेरे को लायंस ज्वाइन किए हुए, पर हमको यही है कि जहाँ गरीबी देखते हैं, जहाँ के बच्चे शिक्षित नहीं हो पा रहे हैं, आज के इस युग में बच्चों को एजुकेशन देना बहुत ज़रूरी है। बिना एजुकेशन के कुछ भी नहीं हो सकता। बच्चे पढ़ेंगे तभी अपना विकास होगा, अपने आगे बढ़ेंगे, नहीं तो अभी नहीं बढ़ पाएंगे। यही मोटो है।
আমরা লায়ন্স মেম্বার আছি, লায়ন্স ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট 2B2।
একটা অপরচুনিটি পেয়েছি। আজকে আমরা টিচার্সদেরকে সম্মান করছি এখানে।
আমার খুব ভালো লাগছে। আমি প্রথমেই I am very grateful to Lions Club. আজকে শিক্ষা সম্মান অ্যাওয়ার্ড 2025-এর I am one of the awardees আর আমি ভীষণ এক্সাইটেড। আমার মনে হয় অ্যাজ আ মডেল আমার জার্নিটা খুবই আমার জন্য পার্সোনালি খুব অনেকটাই শেখার, মানে I have learned a lot. So আমার মনে হয় যে আমি যখন অ্যাজ আ টিচার ওইটাকে এক্সপ্লোর করি, it has been a fantastic experience.
খুব ভালো লাগছে। কেন এটা লয়ন্স ক্লাব তো ওয়ার্ল্ড ফেমাস আছে, ওয়ার্ল্ড যে আছে লয়ন্স ক্লাব, এই সম্মান একটা স্পোর্টসম্যান, ফুটবলার, এই যে আমি একটা ফুটবলার, পুরো ইন্ডিয়া ফুটবলার দিকে আমি পুরো স্পোর্টসম্যানকে একটা সম্মান বলবো। লয়ন্স ক্লাব সম্মান করেছেন, খুব ভালো লাগছে। ডেফিনেটলি এটা আমাদের স্পোর্টসকে একটা যে কামিং জেনারেশন ওরা বুঝতে পারবে কি একটা লয়ন্স ক্লাব মতন যে সারা বিশ্বতে it's a very famous Lions Club, ওরাও একটা স্পোর্টসম্যানকে সম্মান করে। আমি খুব খুশি। It will be good example to the coming generation. আমি এটাই আমার খুব ভালো লাগছে।
Bureau report, Channel 10.